আমাদের আজকের রেসিপি বড়ি দিয়ে niramish lau ghonto। লাউটা পরিষ্কার করে ধোয়া আছে, আর এটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। লাউ গরমের দিনে শরীরের পক্ষে খুব ভালো, শরীরে জলের ঘাটতি দূর করে। ডায়াবেটিস রোগীদের পক্ষে লাউ খাওয়াটা খুবই ভালো, লাউয়ের রসটা বিশেষ করে। লাউটা খুব কচি, যার জন্য আমি মাঝের এই পোর্শনটা বাদ দেবো না, এটা শুদ্ধই কেটে দেবো। যদি একটু পাকা লাউ হতো তাহলে এই পোর্শনটা কেটে বাদ দিয়ে দিতে হতো, কারণ বীজগুলো খুব শক্ত হয়। এটা খুবই কচি বলে বীজগুলো খুবই নরম। লাউটা প্রেশার কুকারে দিয়ে আমি একটা সিটি দিয়ে এটা ভাপিয়ে নিচ্ছি। অনেক সময় লাউ তেলে পড়লে ছিটকে যায়, তাতে 2 চামচ আমি একটু নুন দিয়ে দিচ্ছি, তাতে লাউ থেকে জলটা বেরিয়ে আসবে। আর যাতে ওভেনে বসালেই তলাটা কামড়ে না যায় তার জন্যে 1/4 কাপ জল দিয়ে দিচ্ছি। একটা সিটি দিয়ে নামিয়ে নেব। ওভেনে কড়া বসিয়েছি, 3 চামচ মতন সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এক মুঠো মুসুর ডালের বড়ি দিয়ে দিচ্ছি। একটু ভেজে নেবো এগুলো। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এবার কড়ায় আবার 3 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দুটো তেজপাতা ফোড়ন দিচ্ছি, একটা শুকনো লঙ্কা হাফ করে কেটে দিচ্ছি, আর এতে দুটো ছোটো এলাচ, এক টুকরো দালচিনি আর হাফ চা চামচ গোটা জিরে দিয়ে দিচ্ছি। একটা মাঝারি সাইজের আলু এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছি, এগুলো একটু ভেজে নেব। এগুলো একটু ঢাকা দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি নরম হবে। ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি আলুগুলো নরম হয়। আমার লাউটা সেদ্ধ তো, তাই আলুগুলো একটুখানি নরম করে নিলে আমার সুবিধা হবে।
আলুটা নরম হয়ে গেছে আর লালচেও হয়ে এসছে। ওভেনের আঁচটা আমি আবার জোর করে দিচ্ছি। আবার একটু নাড়াচাড়া করে নেবো জোর আছে। আলু ভাজাটা হয়ে গেছে। এবার আমি যে লাউটা ভাপিয়ে রেখেছিলাম একটা স্টিম দিয়ে, সেটা আমি দিয়ে দিচ্ছি। একটু তেলে ভাজা ভাজা করে নেবো এটা। এবার আমি দুটো টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিচ্ছি। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। লাউয়ের সেদ্ধ সময় কিছুটা নুন দিয়েছিলাম, ওই জন্য একটু কম করেই দিলাম। লাউ ঘন্টটা একটু মিষ্টি মিষ্টি হবে, যার জন্য আমি 4 চামচে চিনি দিচ্ছি। এতে কিছু মশলা দিচ্ছি, 1 চা চামচ আদা বাটা, 1/4 চামচ হলুদ, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো। এতে শুকনো লঙ্কা পড়বে না, যে লঙ্কাটা ফোড়নে দিয়েছিলাম সেইটাই হয়ে যাবে। বেশি ঝাল হবে না, একটু মিষ্টির উপর হবে। মশলাটা দিয়ে একটু কষিয়ে নেব। বড়িটা ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। লাউ সেদ্ধ করতে দিয়েছিলাম যখন, জল তো সামান্য দিয়েছিলাম, কিন্তু লাউ থেকে জল বেরিয়েছে এইটা, আর সেই জলটাই আমি এবার এখানে দেবো। আলুটা সেদ্ধ হতে হবে, পরিমাণ মতো দেবো। আঁচটা একটু কমিয়ে দেবো। এইভাবেই এটা 10 মিনিট মতন ফোটাবো। মিনিট হয়ে গেছে। এবার আমি চেক করে নিচ্ছি আলুগুলো গলেছে কিনা। আলুগুলো গলে গেছে, জলটাও অনেক কমে গেছে। যেটুকু জল আছে আমি আঁচটা বাড়িয়ে দেবো, বাড়িয়ে দিয়ে একটু কমিয়ে নেব। আমার lau ghontoটা হয়ে গেছে। রোজকার রান্নাবান্নায় ভাতের সাথে niramish lau ghonto রাখবেন, এটা খাওয়া শরীরের পক্ষে খুব ভালো। আর যদি আমিষ খেতে চান তাহলে বড়ির বদলে চিংড়ি মাছ ভেজে দিয়ে দেবেন, তাহলে ওটা আমিষ হয়ে যাবে। এর সাথে প্রথম পাতে পরিবেশন করুন।